আছি সিটি হিল রিসোর্টে, আমরা এখন চেক আউট করছি এখান থেকে। কালকে এই রিসোর্টটাতেই আমাদের কিন্তু স্টে ছিল। তো এরপরে আমরা চলে যাবো, এটা একটা বুটিক স্টাইল হোটেল। আমরা এরপরে চলে যাবো হচ্ছে গুলমার্গে, যেখানে আমাদের জেকেটিডিসির হাট বুক আছে, হাটমেন্ট যেটা হয়। তো ওটা কিন্তু ওয়ান বিএইচকে অ্যাভেলেবেল ছিল না, টু বিএইচকে বুক আছে। তো কোনো ব্যাপার না, কারণ ওয়ান বিএইচকে তো পাওয়া যাচ্ছিলো না, আর ওখানে যেগুলো হোটেল ছিল ওগুলো আরও বেশি কস্টলি। টু বিএইচকে নিয়ার অ্যাবাউট দূরে অনেকটা, টু বিএইচকে কস্টলি অনেকটাই, সাড়ে আট হাজারের কাছাকাছি নিয়েছে, বাট ঠিকঠাক ওখানে কাছে আছে, ওটাতে থাকবো।
আর দূরেও, কস্টলি নয়, দূরে, কাছে।
এরপরে আমরা গুলমার্গ থেকে ঘুরে এসে আবার এটাতে থাকবো। তো আজকে আমরা যাবো গুলমার্গের উদ্দেশ্যে। তো চলো রাস্তায়। এখন আমরা আছি গুলমার্গে অন the ওয়েতে, আর এখান থেকে মোটামুটি থার্টি থার্টি ফাইভ কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। এখন বাজে সাড়ে নটা, আমরা মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাবো আশা রাখছি। সামনে এখন বরফ ঢাকা যেগুলো শৃঙ্গগুলো দেখা যাচ্ছে একটা করে, পুরো স্নো কভার্ড আছে। এই এর দিকে আমরা এগোবো। আর এখানে ওখানে আমরা যে জেকেটিডিসির হাটটা বুক করেছি, ওখানে খাবার দাবার মোটামুটি আশা করছি পেয়ে যাবো। তাছাড়া ওখানে মার্কেটও আছে, যদি খাবার দাবার কিছু লাগে তো আমরা ওখানে দেখব। এখান থেকে বোঝা যাচ্ছে, আমার সাথে বোঝা দেখিয়ে দেবো তোমার সাথে, বোঝা সেজে গুজে ওখানে ফটোশুটের জন্য যাচ্ছে। দেখা যাক ওখানে গিয়ে আমরা কতটা বরফ পাই। সব কিছু আপডেট থাকবে এই ভিডিওতে, চোখ রাখো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমরা জেকেটিডিসির বুকিং প্রসেসটাও এই ভিডিওতেই বলবো, কীভাবে book, how to book the J K T D C, R গন্ডোলার ticket মোটামুটি কীভাবে বুক করতে হয়, সবটাই এই ভিডিওতে থাকবে।
সত্যি বলছি, কাশ্মীরে এসে মনে হয়েছিল জীবনে প্রথমবার একটু থামলাম। এই পাহাড়, এই বরফ আর এই নিস্তব্ধতা সব যেন আমাদেরকে জড়িয়ে ধরেছিল। একটা জায়গা যেটা শুধু চোখে দেখে না, মনে ছুঁয়ে যায় চুপি চুপি।
When I'm in love, sunshine always follows me, even when the rain's falling down. When I'm in love, then life's worth living, and nothing worries me. When I'm in love, smile never My fears. When I'm in love, I wanna lay my hand on the whole world and hold the stars in the sky. When I'm in love, I want everyone to feel the same. When I'm in love, I'm over the moon. I'll never let you down. When I'm in love, there's not enough words to describe how happy I am. When I'm in love, I try everything I could to bring sad people together.
পারবে?
হুম, চল।
যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
এগুলো কিন্তু হার্ড বরফ আছে, পড়বে কিন্তু এক্ষুনি।
হুম,
बोलेगा अभी रेडी नहीं है, आदमी को बोलो भेज दो, वो रखेगा उधर।
দাঁড়াও দাঁড়াও, আমি ধরবো, তুমি পড়ে যাবে এখানে, স্লিপ করবে।
চলো, তুমি চলতে থাকো না, পারবো, চল।
এটা ধরে ধরে আসো।
এক সেকেন্ড না, ফোনটা আমি ঢুকিয়ে নিই, তুমি চলতে থাকো,
পারবে?
চলো। তো পড়ে যাবো গো।
পড়বে, ধরে চলো।
তো তো চলছে এখন। হ্যাঁ, শীতে এসে তো
হ্যাঁ,
তো গ্রিপও নেই। হুম, চল না, চল দেখো।
পড়ে যাবে। ক্যামেরাটা কি ঢুকিয়ে নেবে? তুমি তো এখানেই করতে পারবে, এটা দিয়ে রাস্তা আছে। ধরে আসো।
এত হার্ড বরফ কেন? তো
দাদা উধর কোই হ্যাঁ? হ্যাঁ, বুকিং
শুধু কষ্ট করে করে আসতেছে। এই সিচুয়েশন এখন
আবার পায়ে লাগা শুরু হয়ে গেছে।
কি করবে বলো তুমি?
আমি তো এখানে আরো হচ্ছে পাই না, আমি কি নিজের হ্যান্ডটা কি কেটে বাদ দিয়ে দেবো? तब तक इधर बैठ सकते हो ना हम लोग।
हाँ, बैठ सकते हो।
এটা কিন্তু মাথায় রাখতে হবে যে হাট বুক করলে কিন্তু বারোটার আগে রুম পাওয়া যাবে না। জানি না কেমন হবে, এক্সপিরিয়েন্স কেমন হবে। অনেকেই আমরা ভিডিও দেখি যে হাট ভালো, হাট কাছে, বাট অ্যাকচুয়ালিতে কি হাট ভালো সেটা তো আজকে বোঝা যাবে। হ্যাঁ, বরফ তো প্রচুর আছে, রুম কেমন হবে, চেকিং প্রসেস কেমন, যদি খুব হ্যাকেল হয় সেক্ষেত্রে তো হোটেল গুড চয়েস হবে। দেখা যাক, আজকের দিনটা আমরা হাটে থাকছি, যদি সম্ভব হয় তো কালকের দিনটাও আমরা গুলমার্গেই স্পেন্ড করার চেষ্টা করব। আর আপনাদেরকে দেখাবো যে চেকিং প্রসেসটা কী রয়েছে, কিভাবে এসে কোথায় ঢুকে করতে হয়, আমরা সেটা দেখাবো।
আমাদের একটা ট্রলি আছে না?
হ্যাঁ, একটা ট্রলি একটা আর একটা ব্যাগ। গভর্নমেন্ট জিনিস সত্যি কি ভালো? কেমন যেন হ্যাকেল লাগছে আমার, জানি না কেমন হবে, তবে এখনো অবধি এরকম লাগছে, কোনো পারফেক্ট প্রসেস নেই। তো দেখা যাক লাগেজগুলো কিভাবে আনা যায়। যারা আসবে তাদেরকে যতটা সম্ভব হালকা ট্রলি।
মানে হয় এখান থেকে এখান থেকে কোথাও যেতে লাগবে।
হ্যাঁ না, কতটা হ্যাকেল ফ্রি আমি জানি না, কি হবে আমি জানি না, হ্যাকেল আছে।
হ্যাঁ
হুম,
আমি বলছি গভর্নমেন্ট তো সব পয়সা তো সব করবে। গভর্নমেন্ট না, তুমি তো সব দিয়ে দিয়েছো, এখানে আরো পাঁচশো ছশো লুটাও, সব করে দিয়েছো। টিম তো আছে এখানে, টিম।
হ্যাঁ না, ট্রেন আমাদের জন্য নয়।
হ্যাঁ আমি বলছি টেন
কি বলবে আসার পরে তোমার এক্সপিরিয়েন্সটা কি?
বলছি, দাঁড়া লাগেজটাও দেখে নি।
হুম, এটাই আমাদের হাট হবে। এই যে সব সুন্দর সুন্দর তুতুগুলো বসে আছে। ও দেখে তো
सामान यहाँ रखो, ये आपका सामान रखे। हाँ, बारह बजे ये आपका चेक किया रहेगा।
এখন আমরা এসে দাঁড়িয়ে আছি আমাদের গন্ডোলার সামনে যে হাটম্যান। তবে আমি যদিও অনেকের ভিডিও দেখে বুকিংটা নিয়েছিলাম, বাট এখানকার যদি অবস্থাটা দেখাই, সব ফাটাফুটা অবস্থা। এবার ব্যাপার হচ্ছে আমাদের আগে যারা চেক আউট করলো তাদের এক্সপিরিয়েন্স শুনে কিন্তু অনেকটা ভয় পেয়ে আছি, জানি না কি হবে। ক্যা क्या बोल रहा है इधर का লোক পাগল হ্যাঁ। এখানে তো কোনো কিছু কারো কথায় কানই দিতে যাও না। এখানের এক্সপিরিয়েন্স শেয়ার করে গেল একজন, আমাদের অধিকারী ছিল, ও কলকাতা থেকে এসছে, ও শেয়ার করে গেল এক্সপিরিয়েন্স। দ্বিতীয় কথা, এখানে তো মনে হচ্ছে না গন্ডোলা ভালো, এই হার্টম্যানটা ভালো হবে, কারণ এখানের লোক কথায় কথায় টাকা লুটতে আছে, প্রত্যেক কথায় টিপস।
প্রচুর স্মেলিও।
আর প্রথমে এখনো চেক ইন করিনি, এখানে ঢুকিয়ে দেখছি প্রচণ্ড স্মেল। ওই দাদারা বললো যে কালকে নাকি এখানে ডাস্টবিন ছিল, ওগুলো ওরা কমপ্লেন করে হাঁটিয়েছে। দেখা যাক ভেতরে গিয়ে কী হবে জানি না, বারোটার আগে রুম দেবে না বলছে। এখন বাধ্য, কারণ আমি সাড়ে আট হাজার টাকা পে করে নিয়েছি। ওয়ান বিএইচকে পাচ্ছিলাম না, টু বিএইচকে নিয়েছি, কারণ কিন্তু এই অবস্থা জানি না কী হবে। আর এখানে তো খাবার খেতে নাই করছে, ইভেন নাকি গন্ডোলার উপরে গিয়ে খাবার খেয়েছে, সেটাও বলছে ফুড পয়জনিং হয়ে গেছে। এখন বারোটা অবধি রুম পাবো না, আমরা রিসেপশনে ওয়েট করবো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এইরকম যদি হয় এক্সপিরিয়েন্স, তাহলে আমি সাজেস্ট করবো আপনারা অন্য কোথাও নিন, কারণ এই গভর্নমেন্টের প্রপার্টি একটু ডাউট তো ছিলই, বাট আমি অনেকের ভিডিও দেখেছিলাম যে মোটামুটি হয়ে যাবে, বাট এইটা হবে আমি ভাবিনি। দেখা যাক,
সাড়ে আট হাজার টাকা দিয়ে তো এই রুমটার জন্য তো নয়,
বাইরে থেকেই সাড়ে আট হাজার টাকার মতো রুম না, এটা তো না, বাইরে দেখেই মনে হচ্ছে যে এটা তো সাড়ে আট হাজার টাকা কেন, কোনোভাবেই কাছাকাছিও যায় না।
এর থেকে তো এর থেকে তো আমরা হোটেলই নিয়ে নিতে পারতাম, বেটার হতো।
দেখা যাক, বুক তো হয়ে গেছে, করার কিছু নেই।
বাট আপনাদেরকে সাজেস্ট, আপনারা অন্তত বুক নেবেন না।
আগে থেকে দেখুন, আগে থেকে বুক নেবেন না, এখানে স্পটে এসে বুক করুন, টাকা এক্সট্রা লাগুক, আরও কিছু এক্সট্রা লাগুক। আচ্ছা, এই এক্সপিরিয়েন্স যেটা পাচ্ছি এটা যদি পাই তাহলে তো খুব খারাপ অবস্থা হবে, কারণ ওনারা চারজন ছিলেন, ওনারা যদি কমপ্লেন করিয়ে কিছু করতে পারেনি, আমরা দুজন আছি, আমরা কমপ্লেন করে কী বা করতে পারবো। আর লক সিস্টেমও খুব একটা নেই, জাস্ট গেট টেনে দিয়ে চলে যাচ্ছে। আর কথায় কথায় টাকা, কুলির টাকা, এটার টাকা, ক্লিনিংয়ের টাকা, দেখভালের টাকা। গভর্নমেন্ট প্রপার্টিতে সাড়ে আট হাজার টাকা পে করার পর যদি টাকা দিতে হয় হয়তো সেই টাকায় আমি নন গভর্নমেন্ট প্রপার্টিতে থেকে যেতে পারবো, আরামসে থেকে যেতে পারবো। চলো এক্সপিরিয়েন্স শেয়ার করবো চেক ইন দেওয়ার পরে, বারোটার পরে চেক ইন দেবে, তারপরে দেখি কি হয়, দেখা যাক। নেই নেই ফটো নেই চাইয়ে।
নেই চাহিয়ে
চলো
तुमको गंडोला जाना है आज की घर।
ঘর জানা।
अच्छा
হ্যাঁ,
দেখো গাড়ি স্লিপ করছে।
बाबा आते बेटी
ভিডিও না দেখে কি কাশ্মীর আসা উচিত? তাও তো কিছুটা ভেবে এসেছিলাম।
ভিডিও থেকেও রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করে না, ভিডিও থেকেও রিয়েল এক্সপিরিয়েন্স শেয়ার করে না, ভিডিওতে ভিডিওতে কিন্তু সব নকল এক্সপিরিয়েন্স থাকে।
हेलो सर,
সবাই সবাই সব প্রমোশন রাখে,
हेलो सर,
যে যার। আরে নেই বলা না দাদা, আরে মেরে কো ফটো নেই বানানা কা।
কি বুঝছো?
Gulmarg is a scam,
পেহেলগামে বরঞ্চ
এর থেকে তো বেটার পেহেলগামে ছিল।
এর থেকে তো পেহেলগামে ভালো ছিলাম। প্রচণ্ড এখানে মানে ট্যুরিস্টদেরকে লোটার জন্য প্রচণ্ড ব্যবস্থা হয়ে আছে, একের পর এক ব্যবস্থা আছে। মানে তুমি একটা পা ফেলবে, নেক্সট পাটা ফেলবে, অন্য একটা স্ক্যামে পড়বে, তারপরে পাটা অন্য একটা স্ক্যামে। এই হোটেল থেকে শুরু করে প্রত্যেকটা, তুমি যতক্ষণ না এখান থেকে গাড়ির একমাত্র, হ্যাঁ আমি মানছি গাড়ির ড্রাইভারও বেশি নিচ্ছে, বাট তুমি ওর কাছে কিছুটা হলেও সেফ, বাকিটা কিন্তু তুমি কোথাও সেফ না। বিশেষ করে তো গুলমার্গে তো ছেড়েই চলো, মানে প্রত্যেকটা জায়গায় স্ক্যাম চলছে।
আমরা গাড়ি ড্রাইভারটা তো ভালো পেয়েছি বলে।
চাটা খুব ভালো বানিয়েছে,
আমার কিচ্ছু ভালো লাগছে না এখানকার, আমার কিচ্ছু ভালো লাগছে না।
তিরিশ টাকা। তো এখনও বলো জাভেদকে ডেকে নেবো, অন the way যাচ্ছে, অন্য কোথাও চলে যাবো।
দে দেখে কি করবে, অন্য কোথায় যাবে?
এখন আছি আমরা গুলমার্গ বাস স্ট্যান্ডের এখানে, গুলমার্গ স্ট্যান্ড যেটাকে বলে, ট্যাক্সি স্ট্যান্ড বা বাস স্ট্যান্ড যেটাই বলো। এটা হচ্ছে পনির পরোটা, তেল পুরো চিপচিপ করছে। এখানে এর মধ্যে কোনো পনির নেই, এই যে আমি দেখাচ্ছি ভেতরটা, এর মধ্যে পনির এতটুকুও নেই, বাস একটুখানি আলু আর পেঁয়াজ আছে। এটা নাকি পনির পরোটা। আমি আবারও বলছি, I repeat, be careful, স্ক্যামে ভরে আছে, স্ক্যামে মাথা দেবেন না, স্ক্যামে পড়বেন না, নিজের মতো করে ঘুরুন। আসছেন ভালো কথা, সেম ডে পারলে ঘুরে যান, আমার সাজেশন সেম ডে ঘুরে যান।
ভুল ভুল হয়ে বাও।
খুব আর্লি মর্নিং ড্রাইভারকে এক্সট্রা টাকা দিয়ে আর্লি মর্নিং আনুন, যাতে খুব আর্লি মর্নিং চলে আসবে এরকম ড্রাইভার যে কিছু এক্সট্রা টাকা নেবে তাও চলবে। এসে আর্লি মর্নিংয়ে লাইন দিন, গন্ডোলা করুন, ঘুরুন, ফটোগ্রাফি করুন, সেম ডে ঘুরে যান। এটা আমার সাজেশন থাকবে। এখানে স্টে নেওয়ার কোনো মানে হয় না, খাবার দাবার, হোটেল সব কিছু। Good noon from Gulmarg. আমরা আজকে আছি জেকেটিডিসির হাটমেন্টে। আমরা যেহেতু আগেই দেখিয়েছিলাম যে এখানে কিন্তু যারা আগে ছিল, মানে কালকে যাদের নাইট স্টে ছিল, তারা কিন্তু বেরোনোর সময় আমাদেরকে বলে গেল তাদের এক্সপিরিয়েন্সটা, এবং তারা কিন্তু যথেষ্ট রকম অফেন্ডেড, এবং তারা বলছে যে এখানে নাকি ডাস্টবিন মতো করেছিল। হ্যাঁ অবশ্যই ছিল, কারণ একটা স্মেল স্মেল ব্যাপার রয়েছে, বাট মেবি তারা কমপ্লেন করেছিল বলে আজকে যথেষ্ট ক্লিন। এই যে এখানে সোফা, এখানে সেন্ট্রাল হিটিং আছে, আর ওই যে রুম হিট করার জন্য ওটা রয়েছে, আর ইনভার্টারও রয়েছে কিন্তু, ওখানে আলমারি, টিভি সব কিছু এখানে রয়েছে। আর এইখানে ভেতরে দুটো রুম রয়েছে, রুমগুলো দেখাবো। রুমগুলোতে কিন্তু সেন্ট্রাল হিটিংয়ের জন্য এসি নেই। এটা রুম, এখানে একটা হিটার রয়েছে, আর এগুলোতে সব ইলেকট্রিক ব্ল্যাঙ্কেটও রয়েছে। আর এইখানে বাথরুমটা রয়েছে। এই রুমটা আমরা খালি রেখেছি। আমরা কেন টু বিএইচকে নিলাম সেটা একটু বলি। আমরা এই টু বিএইচকে কেন বুকিং নিয়েছি, এটা এটা কিন্তু খালি, এটা আমরা নিইনি। মানে একটা, এটা একটা কমপ্লেক্সের মতো, মানে টু বিএইচকে ফ্ল্যাট বলতে পারো। টু বিএইচকে হাটমেন্ট এটা, তার মধ্যে একটা রুম খালি, আরেকটা রুম আমরা ইউজ করছি। এখানে আমাদের জিনিসপত্র ছড়িয়ে পড়ে আছে এখন, আমরা এই জাস্ট এলাম। আর এখানে বাথরুম আছে একটা আলাদা করে, এই একটা হিটার, এটা তো ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট আছে। এবার বলি আমরা কেন এটা নিলাম, কারণ আমরা কিন্তু ওয়ান বিএইচকে বুকিং পাচ্ছিলাম না। আর এই যে হাটমেন্টগুলো, এগুলো হচ্ছে গন্ডোলা থেকে সব থেকে নিয়ারেস্ট, মানে এখান থেকেও গাড়ি নিতে হবে বা হেঁটেও যেতে পারো চাইলেই, এটা নিয়ারেস্ট। এবং আমি একটু ব্যালকনিটা দেখাবো, এখানে একটা ব্যালকনিও আছে।
এই যে এটা হচ্ছে আমাদের হাটমেন্টের বাইরের ভিউ। নিচে নামলেই, জাস্ট নিচে নামলেই বরফ। এই হচ্ছে বাইরের হাটমেন্টের ভিউ, বরফই বরফ চারিদিকে। যেখানে খুঁজি স্কিং বা এই স্নো বাইক চলছে, স্লেজ গাড়িগুলো চলছে। আর গন্ডোলা হচ্ছে ঠিক ওই দিকটায়, এই যে রাস্তা সামনে দিয়ে চলে গেছে এই দিকটায় যেতে হবে। আমরা এবার বলি টু বিএইচকে নিলাম, তার রিজনটা হচ্ছে আমরা ওয়ান বিএইচকের বুকিং পাচ্ছিলাম না, আর আমরা এইগুলোতেই থাকবো ভাবছিলাম, তার জন্য আমরা টু বিএইচকে নিয়েছি। এটার কিন্তু প্রাইস যথেষ্ট হাই, আর গুলমার্গ একটু কস্টলি জায়গা, সেক্ষেত্রে সবাই একটু প্ল্যান করো, যারা প্ল্যান করবে তারা গুলমার্গ কিন্তু আট হাজারের কাছাকাছি একটা ভালো হোটেল পেতে গেলে কিন্তু আট হাজার সাড়ে আট হাজার এরকম পড়বে। আমরা কিন্তু এটা সাড়ে আট হাজারে একদিনের জন্য, জাস্ট ওয়ান নাইট, বারোটায় চেক ইন ডেতে, আবার বারোটায় চেক আউট। তো এই হচ্ছে আমাদের আজকের, এই যে বোধ রেডি হচ্ছে, এই হচ্ছে আমাদের হাটমেন্ট। আমরা এখন একজন ফটোগ্রাফারকে ডেকেছি কিছু ফটো ভিডিও করার জন্য। আমরা আজকে কোথাও যাবো না প্ল্যান করছি, বাইরেই এত বরফ আছে, এখানে দাঁড়িয়ে যথেষ্ট ফটো ভিডিও হতে পারে। যদিও রাজি হয়তো করবো, আদারওয়াইজ আমরা নিজেরাই করবো। ও আসছে বললো, তো চলো দেখা হচ্ছে। আর কালকে আমরা করবো গন্ডোলাটা, কারণ আজকে আমরা গন্ডোলার বুকিং নিইনি, কারণ সকাল সকাল লাইন দিতে হয় শুনেছি, অনেকটা ভিড় লাগে। সেক্ষেত্রে আমরা কালকে গন্ডোলাটা করবো এবং দেখাবো ওপরে কীরকম কী সিচুয়েশান, কতটা বরফ রয়েছে সব দেখাবো। তো চলো দেখা হচ্ছে।
तो गाइज आज सर है, मैं इनका शूट करने के लिए आया हूँ और ये मैडम बैठी हुई है, तैयारी हो रही है शूट की, ये इनका स्टफ पड़ा हुआ है और वो जो है हमारा गिम्बल चार्ज पे लगाया। तो अभी मैं आपको दिखाता हूँ बाद में कि हम कैसा शूट करेंगे कुछ देर के बाद।